এই মুহূর্তে আরও একটি গুরুত্বপূর্ণ সংবাদ, কৈলাস শহরে এবার জল ঢুকতে শুরু করেছে। জানা যায় RGM হাসপাতাল সংলগ্ন স্লুইচ গেট দিয়ে লক্ষ্মী ছড়া নদীর জল মারাত্মকভাবে কৈলাস শহরে ঢুকে পড়েছে, যার ফলে এই শহরে জলমগ্ন, শহরে থাকা দোকানে জল প্রবেশ করছে, আতঙ্কিত হয়ে পড়ছেন ব্যবসায়ীরা। জানা যায় স্লুইচ গেট যদি বন্ধ না করা হয় তাহলে কৈলাস শহরে একেবারে জলে স্তব্ধ হয়ে যাবে জনজীবন। সবথেকে বড় সংবাদ, কৈলাস শহরে এবার নদীর জল প্রবেশ করছে। স্লুইচ গেট যদি বন্ধ করা না হয় তাহলে কিন্তু সেই বাজারের জল কিন্তু বাড়িঘরে প্রবেশ করা শুরু করবে। আতঙ্কিত হয়ে পড়েছেন সাধারণ মানুষজনরা, এমনই কিন্তু জানাচ্ছেন। শহরে থাকা রাস্তাঘাট, দোকানপাট সব জলের তলায় তলিয়ে যাচ্ছে। সব থেকে বড় সংবাদ আবারও জানিয়ে রাখছি, কৈলাস শহরে এবারে জল প্রবেশ করছে।